আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম সন্তান, বনি আদম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় তোমাদেরকে শুধুমাত্র খাওয়ার জন্য, পড়ার জন্য, আল্লাহু আকবার, ঘুমানোর জন্য, জাগর কাটার জন্য তোমাদেরকে বানাই নাই। ও আদম সন্তান শোনো শোনো, ভালো করে বোঝো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে তোমাদের কাছে পাঠাইলাম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার নবী যা তোমাদের কাছে নিয়ে এসেছে এটাকে তোমরা মজবুত ভাবে গ্রহণ করবা। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেটা থেকে তোমাদেরকে নিষেধ করবে আমার নবী, সেই নিষেধের বস্তু থেকে তোমরা বিরত থাকবা। কথা বলেন ঠিক কি না? এরপর আল্লাহ ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। বলেন না কারে ভয় করতে বলছে? জোরে বলেন কাকে? আমার আপনার খাসলত তো দুনিয়ার নেতা নেত্রী দায়িত্বশীলদেরকে আমরা ভয় করতেছি, ঠিক কি না? আমার কথার মধ্যে একটু রং পান নাকি আপনার? কথা কয় না, আমার কথার মধ্যে রং হয়নি কোনো সময়। দোস্ত আর বুজুর্গ, এইখানে এই আয়াতের ব্যাখ্যা করতে গেলে দেখেন সব কিছু আসিয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল যা তোমাদের কাছে নিয়ে এসে এসেছে সেটাকে মজবুত করে ধরো, মজবুত করে আমল করো, কাজে বাস্তবায়ন করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেইটা থেকে তোমাদের নিষেধ করেছে সেইটা থেকে তোমরা বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো। কথা বলেন ঠিক কি না? ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ব্যাপারে, রাসূলের ব্যাপারে, কোরআনের ব্যাপারে ইত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার মতো ভয়, ভয় করার মতো ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন শাস্তি দেনেওয়ালা, ঠিক কি না? দোস্ত আর বুজুর্গ, এই দুনিয়ার মধ্যে ইসলাম পালন করতে যাইয়া বিলাল হাবশী যেমন ইসলাম গ্রহণ করার পরে শাস্তি ভোগ করেছে, দোস্ত, এই দুনিয়ার দ্বিতীয় কোন মানুষ একশো ভাগের এক ভাগ কষ্ট এই পর্যন্ত কেউ ভোগ দখল করেছে প্রমাণ করতে পারবেন না। কথা বলেন ঠিক কি না? আমার বাংলাদেশের কিছু ওলামায়ে কেরাম আল্লাহু আকবার জেলের মধ্যে থাকছে। আজকে একটা ভিডিওর মধ্যে দেখলাম একজন বলতেছে কি যে নির্যাতন আমাদের করছে। ও দোস্ত, এইটা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবের মতো আল্লাহু আকবার, তাদের একশো ভাগের এক ভাগ আযাব ও কষ্ট তোমাদেরকে দেওয়া হয় নাই। কথা বলেন কথা ঠিক কি না? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়াইয়া আল্লাহু আকবার রড একটা গরম করিয়া মাজার মধ্যে এইভাবে চাপিয়া ধরতো, হাড্ডির মধ্যে পর্যন্ত চলিয়া যাইত। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত গ্রহণ করার পর, এই দাওয়াত দেওয়ার কারণে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহু আকবার একবার এইরকম ভাবে চাবুক দিয়ে মারা হইতো, আর দিনের বেলায় চার হাত পা চারদিকে বান্ধিয়া এই গরম বালির পরে শোয়াইয়া রাখতো। কথা বলেন কথা ঠিক কি না? আল্লাহু আকবার, শুধু শোয়াইয়া নয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলার বুকের বড় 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 পাথর পর্যন্ত দিয়া চাপা দিত। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদের সামনে বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান গ্রহণ করো। আমিনু কামা আমিনু আমানান নাস। এই আমানান নাসের ব্যাখ্যায় যত তাফসীরগুলো আছে সমস্ত তাফসীরগুলোর মধ্যে লেখছে আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদের মধ্যে তোমরা ঈমান গ্রহণ করো। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যতগুলো সাহাবায়ে কেরাম ছিল, নবী এক হাদিসের মধ্যে বলেন, একটা সাহাবীর অনুসরণ করো যদি বান্দা করতে পারো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই বান্দাকে মাওলা হিদায়াতের পথ দেখাইয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে বলতেছিলাম, নবীর আদর্শ গ্রহণ করা লাগবে কি লাগবে না?
লাগবে।
জোরে কন্যা, লাগবে কি লাগবে না? নবীর আদর্শ কি? নবীর আদর্শ হইল টুপি ছাড়া চলা, কথা কয় না। নবীর আদর্শ হইল এক মুষ্টির দাড়ির নিচে দাড়ি রাখা, কথা বলেন। নবীর আদর্শ হইল শার্ট প্যান্ট গায়ে দিয়ে নাম নামাজ পড়া। নবীর আদর্শ হইল হাতা কাটা জামা নিয়ে নামাজ পড়া, হাতা কাটা গেঞ্জি দিয়ে নামাজ পড়া, এক ওয়াক্ত দুই ওয়াক্ত নয়, সব সময় এইভাবে একটা অভ্যাসে পরিণত করে নিলাম, কতই না ভালো একটা কাম করলাম, কথা কয় না। ভুল করলাম না সঠিক করলাম? কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর শানে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে তোমাদের জন্য একটা উত্তম আদর্শ রেখে দিয়েছি। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে তোমাদের জন্য একটা উদাহরণ রেখে দিয়েছি। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে একটা আল্লাহু আকবার আল্লাহু আকবার একটা উত্তম একটা আদর্শ রেখে দিয়েছি। সেই আদর্শ আমাদের মানার দরকার আছে কি আছে না? কথা কয় না।
আছে,
নবীর আদর্শ মানা লাগবে কি লাগবে না?
লাগবে।
নবীর আদর্শ আল্লাহ মানতে বলেছেন, কে মানতে বলেছেন?
আল্লাহ
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইটা কোন ব্যক্তির জন্য? নবীর আদর্শ নবীর মধ্যে পৃথিবীর সবার জন্য একটা উত্তম আদর্শ রেখে দিয়েছে। কি রেখে দিয়েছে?
আদর্শ আদর্শ রেখেছে।
জোরে বলেন, কি রেখে দিয়েছে? একটা উত্তম আদর্শ রেখে দিয়েছে। উসওয়াতুন অর্থ হলো আদর্শ, উদাহরণ, অনুকরণীয় নমুনা। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পদ্ধতি, আরেকটা কি বললাম? পদ্ধতি। তাহলে উসওয়াতুন শব্দের অর্থ কয়টা? একটা হলো একটা আদর্শ। আব্রাহাম লিঙ্কনের একটা আদর্শ আছে, শেখ সাহেবের একটা আদর্শ আছে, জিয়া সাহেবের একটা আদর্শ আছে, ইরশাদ সাহেবের একটা আদর্শ আছে, ইসলাম দল, ইসলামিক দল যারা করে তাদের একটা আদর্শ আছে। আছে কি আছে না?
আছে,
ইউনিফর্ম, নির্দিষ্ট একটা জাতির জন্য একটা পোশাক আছে কি আছে না?
আছে।
খ্রিস্টানদের জন্য কোট প্যান্ট টাই হইল তাদের আল্লাহু আকবার, তাদের ইউনিফর্ম।
হিন্দুদের জন্য দেখবেন আল্লাহু আকবার হাঁটু পর্যন্ত তাদের একটা গোল জামা পাঞ্জাবির মতো, কিন্তু সেটাকে পাঞ্জাবি বলা হয় না, আর তাদের মধ্যে ধুতি পরা হয়। কথা বলেন ঠিক না? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের পোশাক ছিল দোস্ত, মাথায় ছিল টুপি, গায়ে ছিল জুব্বা, গায়ে ছিল পাঞ্জাবি, দোস্ত শার্ট পর্যন্ত, এই পর্যন্ত নবীর জামা ছিল। আপনি ফাড়াও করতে পারেন, গোলও করতে পারেন, কোনো আপত্তি নাই। কথা বলেন কথা ঠিক না? তাহলে সব মানুষের সব ধর্মের যদি একটা নির্দিষ্ট পোশাক থাকে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ, এই শ্রেষ্ঠ মানুষের একটা ইউনিফর্ম থাকার দরকার আছে কি আছে না? তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে পৃথিবীর সব মানুষের জন্য উত্তম একটা পদ্ধতি রেখে দিয়েছে, উত্তম একটা আদর্শ রেখে দিয়েছে, উত্তম একটা উদাহরণ রেখে দিয়েছে। কথা বলেন ঠিক কি? কিন্তু এই উদাহরণটা, এই আদর্শটা কোন মানুষের জন্য হবে? আল্লাহ কয় লিমান, ওই ব্যক্তির জন্য, লিমান ওই ব্যক্তির জন্য, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহু আকবার বলেন না সুবহানাল্লাহ। এ দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান ওয়া ক্বালা তাআলা ফি আয়াতিন উখরা ওয়া মাউইযাতুন ওয়া যিকরা লিল মুমিনিন।